জানুয়ারি মাল আপনি রেখে দিয়েছেন।
আমরা তো স্যার গতকালকের মেমো দেখাইলাম, এই তেলটা তো আসছে অনেক আগে, হয়তো বা ডিসপ্লেতে পড়ে আছে, আমরা দিচ্ছি কাস্টমারকে, না করি না কোনো সময়।
এবং আরেকটা অবজারভেশন আছে আমাদের, এগুলো তো আমরা বের করে নিয়ে আসলাম।
জি।
আপনি দেখেন, আপনি এখানে সয়াবিনের সয়াবিনের যেভাবে সাজিয়ে রেখেছেন ডিসপ্লেতে, তাতে করে এখানে আছে পাম অয়েল, এখানে আছে পারসন, সরিষার তেল, sunflower oil, কিন্তু মূল সয়াবিন তেল এখানে নেই।
নাই, এটা মাস্টার্ড অয়েল, হ্যাঁ, আর ওটা sunflower oil, rice bran oil. আপনি আবার পিছনে হাইড করে রেখেছেন কোথায়?
স্যার স্যার
পিছনে দেখা যায় না তো, এখান থেকে দেখলে ওটা পিছনে সয়াবিন আছে।
এই যে স্যার সয়াবিন, ওই যে সয়াবিন। Sorry sir.
এগুলো তো আবার আমাদের উপস্থিতি টের পেয়ে হয়তো ওই দিকে কয়েকটা বোতল রেখেছেন, কিন্তু মূল সয়াবিন তেল এদিকে নেই।
হুম হুম এদিকে এনে
ডিসপ্লেতে থাকতে হবে সয়াবিন তেল,
জি স্যার।
যেহেতু আপনার কাছে আসছে, তাই না?
লেখেন, প্রসিকিউশন লেখেন।
জি।
তাহলে চালের ব্যাপারে প্রথম থেকে রেখে দিয়েছেন বস্তা পাইল করে, কাস্টমার কিনে নাই,
ও আসছে এন্টারপ্রাইজ আসছে। ও আপনাকে যে ওগুলো কই, ইনভয়েস গুলো কই, যেটা আমরা দেখে গেলাম ওগুলো সরাইছেন কেন?
না স্যার, চালেরটা আসলে এরকম না। মানে যে আমরা তো বিভিন্ন কোম্পানির চাল বিক্রি করি।
শামসু ভাই,
তো
লেখেন ওগুলো
ইনভয়েসটা কোথায়?
অনেক চাল আছে যেটা মার্কেটে কাস্টমার নিতে চায়নি, সেজন্য পরে
ওগুলো
নিতে চায়নি। কিন্তু চিকন চাল তো ওগুলো, পোলার চাল, ভাত খাওয়ার চাল, খুব চিকন।
স্যার নষ্ট হয়েছে স্যার। হ্যাঁ স্যার, কিছু, কিছু আছে কিন্তু এগুলা কাস্টমার নেয়নি।
অন্য তেলের
কিন্তু আমাদের যেসব না স্যার, স্যার কখনো
কাস্টমার নেয়নি কারণ কি? দাম বেশি চেয়েছেন নিশ্চয়।
জানুয়ারি মাসের তেল
স্যার দাম বেশি চাইলে তো চাল বিক্রিও করা যায় না।
কাস্টমার পাচ্ছে না, সবাই কমপ্লেন দিচ্ছে, আর আপনি বলতেছেন যে কাস্টমার নেয়নি।
ভালো করে লেখেন, জানুয়ারি মাসের তেল, জানুয়ারি মাসের সয়াবিন তেল এখনো সংরক্ষণ
না, আমাদের যেসব স্যার রেগুলার মাল ওগুলো কিন্তু প্র- আপনার প্রতিনিয়ত সপ্তাহে ভালো।
আপনার নাম কি?
শামসুল আলম স্যার।
ভাত মাছ হচ্ছে বাঙালিদের কি স্টেপল ফুড বলা হয়,
এই লেখাটা করতে পারবেন আপনি
জি, জি।
তাই না? Main food. চালের দাম এত করে বেড়ে গেল, ওই চালগুলো কি ভালো আছে না নষ্ট হয়ে গেছে?
সংরক্ষণ যেমন পাইকার হিসাবে,
সত্য কথা বলেন।
পাইকারি বিক্রেতা হিসাবে পাঁচ লিটারের প্রতি বোতলে
না, কিছু আহ, চাল মানে নষ্ট হয়ে গেছে, পোকায় ধরে গেছে স্যার, এটা সত্যি।
নষ্ট হয়ে গেছে, পোকায় ধরেছে, এটা সত্য। তাহলে আমার তো কষ্ট লাগলো ওগুলো দেখে।
প্রতি বোতলে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা মুনাফা করছে খুচরা বিক্রেতা
অনেক লোকজন না খেয়ে থাকছে, খাবার পাচ্ছে না, পয়সার অভাবে অনেক অসহায় মানুষ আছে না,
জি, জি।
বিক্রেতা হ্যাঁ, পাঁচ লিটার বোতলে, হ্যাঁ পাঁচ লিটার বোতলে ছাব্বিশ থেকে সাতাশ
ওনাদের খাবারগুলো তো আপনি নষ্ট করে বসে আছেন। আপনার টাকা আছে তো কি হয়েছে, এই খাবারগুলো কিনে এসে নষ্ট করে রেখতে আর আপনার আছে?
জি, জি না
টাকা
তা আপনি নষ্ট করলেন কেন?
স্যার, এটা তো ইচ্ছা করে করি নাই, কারণ
লাভে বিক্রি
ইচ্ছাকৃতভাবে করেছেন।
না স্যার, কেউই তো স্যার এই খাবারের জিনিস নষ্ট করতে চায় না। আর স্যার এটা তো মনে করেন আমারও পার্সোনাল লস, আমার প্রোডাক্টগুলো এটা বিক্রি হচ্ছে না।
আপনার লস, আপনি তো কৃত্রিম ক্রাইসিস তৈরি করে লাভ করে যাওয়ার সেটা তো করে ফেলেছেন,
না স্যার, স্যার আপনি এই বাজারে
এবং খুচরা বিক্রেতা
পাইল করে রেখেছেন বস্তার পর বস্তা।
যাকে জিজ্ঞাসা করেন, না যাকে জিজ্ঞ- জিজ্ঞাসা করতে পারেন যে স্যার আমরা এগুলা মজুত রাখিও না।
এমআরপি থেকে
দুই চার দশ বস্তা বিশ বস্তা হলে তো হতো, সেটি তো না, শত শত বস্তা আপনি রেখে দিয়েছেন নষ্ট করে। জবাবদিহি করতে হবে আপনাকে এই জন্য।
দুই থেকে চার টাকা ব্যবধানে বিক্রি করছে।
আপনার ইন্টেনশন ভালো না, ইন্টেনশন ভালো হলে সয়াবিনের তেলের ডিসপ্লে আগে দিতেন, যেহেতু আপনার কাছে পর্যাপ্ত আছে, আছে না?
জি
তা সেগুলো ব্যাকওয়ার্ড রেখে দিয়েছেন যেন দেখা না যায়।
দেখি রূপচাঁদা বিক্রি করছে এরকম একটা ইনভয়েস দেখান। আর কি বিক্রি করছেন রূপচাঁদার সাথে?
বুঝতে পারছেন?
রূপচাঁদা তেলের সাথে আর কি বিক্রি করছেন
অপরাধ হয়েছে,
জি স্যার।
কালকে আজকে?
কি ধরনের অপরাধ করেছেন আপনি বলেন,
তেলের সাথে যে যায় চায়, দোকানদাররা নেয়, যা চায় তাই দিই, অসম্ভব ব্যাপার।
চাই না আপনি দেন সেটা বলেন।
আপনি দেখেন
বলেন
সব দোকানদারের এই চাহিদার জিনিস।
কি ধরনের অপরাধ করেছেন?
এটা কার আটা বিক্রি করছেন? এই আটাটা কোন কোম্পানির?
আটা তিরাটা।
এই যে এখানে তো আপনি ধরাই দিলেন পাঁচ লিটার তেল তীর আটা নিতে হচ্ছে,
এই যে
স্যার, একজন দোকানদারের যদি আটা লাগে সে আটা নেই।
সেটা চাই নাই সেই আটা। আমার তো আমরা তো তথ্য পেয়ে আসছি।
না স্যার, এটা আপনি
আপনি এই পাঁচ লিটার তেলের শর্ত হিসাবে আটা বিক্রি করেন।
না স্যার, আপনি দেখতে পারেন।
আটা দিয়ে দিয়েছে এক বস্তা পঞ্চাশ কেজি নিলে নেন, না হলে তেল নেই।
হুম হুম
আগে আটা তারপরে তেল।
না না, ওইটা ওইটা বলি না স্যার, ওইটা কাস্টমারকে বলি না স্যার।
ওই যে আটার দাম আগে লেখা আছে, আগে আটা নিতে হবে তারপরে তেল।
এটা কোন কোম্পানির? তীর।
এটা এটা কনডেন্স মিল্ক,
হ্যাঁ, কোন কোম্পানির?
ওই যে কন্ডেন্স মিল্ক, হ্যাঁ
এটা স্টারশিপ, জি
আবুল খায়েরের।
আবুল খায়ের,
নাম্বার ওয়ান।
আর এটা তেল?
এটা তেল পাঁচ লিটার।
হুম।
হ্যাঁ পাঁচ।